আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ রবিবার পাঁচ জিলকদ চোদ্দ একুশ বৈশাখ চৌদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ চার মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের রথ শুরু চারটা এক মিনিট শেষ পাঁচটা একুশ মিনিট জুহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট শেষ চারটা একত্রিশ মিনিট আসর শুরু চারটা বত্রিশ মিনিট শেষ ছয়টা সাতাইশ মিনিট মাগরিব শুরু ছয়টা উনত্রিশ মিনিট শেষ সাতটা ঊনপঞ্চাশ মিনিট ঈশা শুরু সাতটা পঞ্চাশ মিনিট শেষ চারটা নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা বাইশ মিনিট থেকে পাঁচটা সাতত্রিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা তেরো মিনিট থেকে ছয়টা আটাইশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ ও সাহরি শেষ সময় চারটা ইশরাক শুরু ভোর পাঁচটা আটত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত চাষ শুরু ভোর পাঁচটা আটত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত এই ছিল আজকের ডাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের রিজিকে বরখত দান করুন আমাদের সবার গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন সবাইকে জান্নাতুল ফেরদা স্থান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে